আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স আর টমেটো দিয়ে একটি মজাদার ভর্তার রেসিপি। এই ভর্তাটি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে আর বানানো খুবই সহজ। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এই ভর্তাটি বানানোর জন্যে আমি প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হলে আমি এখানে 4টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ তেলের মধ্যে একটু ভেজে দিব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরা যখন ফুটতে শুরু করবে তখন দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ আর একটি বড় রসুনের 4 কোয়া কুচি করে দিয়েছি। পেঁয়াজ রসুন কুচি তেলের মধ্যে হালকা লালচে করে ভেজে দিয়ে দিব ঢেঁড়স। আমি এখানে ঢেঁড়সগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো অবশ্যই কাটার আগে ধুয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব একটি টমেটো 4 ভাগ করে। আমি এখানে 8 থেকে 10টি ঢেঁড়স নিয়েছি। এবার ঢেঁড়স আর টমেটো পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিব 4-5টি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। ভর্তার ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিবেন। কেউ যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে মরিচ আর একটু বাড়িয়ে দিবেন। তো ভর্তা ঝাল হলেই আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এবার ঢেঁড়স আর টমেটো সিদ্ধ হওয়ার জন্যে দিব সামান্য একটু পানি। তারপর পানির সাথে ঢেঁড়স টমেটো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই সময় চুলার আঁচ মাঝারিতে রাখবো, কারণ যদি আমরা চুলার আঁচটা বাড়িয়ে দিই তাহলে পানি শুকিয়ে যাবে আর ঢেঁড়স সিদ্ধ হবে না। ঢাকনা তুলে একটু পর পর নেড়ে চেড়ে দিব যেন পুড়ে না যায়। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন পানি শুকিয়ে যাচ্ছে, কিন্তু ঢেঁড়সগুলো এখনও সিদ্ধ হয়নি। তাই এখন চুলার আঁচ কমিয়ে দিব আর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। 1 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে আর ঢেঁড়স টমেটোগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে ঢেঁড়স টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমরা চুলার আঁচ কমিয়ে একটু ঘন ঘন নেড়ে সবগুলো উপকরণ একটু ভাজা ভাজা করে নিব। এগুলো ভাজা ভাজা করার কারণে এই ভর্তাটা এত গরমের মধ্যেও ফ্রিজে না রাখলেও অনেকক্ষণ ভালো থাকবে। তারপর এগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। ভর্তার এই উপকরণগুলো যখন ঠান্ডা হবে তখন আমরা এখানে যে শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়েছিলাম সেগুলো হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিব, যেন মরিচের ঝাল বের হয়ে আসে। এবার মরিচগুলো ঢেঁড়স আর টমেটোর সাথে হাত দিয়ে ডলে ডলে খুব ভালো করে মিশিয়ে নিব। ঢেঁড়স কিন্তু খুবই উপকারী একটা সবজি। ঢেঁড়স কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে।
আর কোষ্ঠকাঠিন্য দূর করতেও ঢেঁড়স আর টমেটো খুবই কার্যকরী।
গরম ভাতের সাথে এরকম একটি ভর্তা থাকলে দেখবেন নিমেষে অনেক ভাত খেয়ে ফেলা যাবে। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।